সন্ধ্যা নামতেই চিতাবাঘের আতঙ্ক দানা বাঁধছে ধূপগুড়ি শহরের জঙ্গলপাড়ায়। একটি ছাগল আহত হয়েছে চিতাবাঘের হানায় বলে দাবি এলাকাবাসীদের। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের এক নম্বর ওয়ার্ডের জঙ্গলপাড়া এলাকায়। চিতাবাঘ দেখে আতঙ্কিত কোয়েল সরকার সহ স্থানীয়রা। সন্ধ্যায় গরু নিয়ে বাড়িতে ঢুকে হাত মুখ ধুতে কলপাড়ে গিয়েছিলেন তিনি। হঠাৎই কলের পাড়ের পাশেই দেখতে পান চিতাবাঘটিকে। কোন রকমে দৌড়ে পালিয়ে যান কোয়েল। এদিকে ঘটনা আশেপাশে দু একজনকে জানালে তারাও চিতাবাঘের খোঁজ করতে শুরু করেন। খবর দেওয়া হয় বন দপ্তরে। বনকর্মীরা ঘটনাস্থলে এসে তল্লাশি চালায়, কিন্তু দু একটি পায়ের ছাপ ছাড়া চিতাবাঘের দেখা মেলেনি। স্থানীয় আরেক বাসিন্দা কৃষ্ণপদ রায় বলেন, পাড়ার বোনের কথা শুনে আমরা কয়েকজন খোঁজ করি কোন দিকে রয়েছে চিতাবাঘটি। ঝোপের মধ্যে চিতাবাঘটিকে দেখতে পাই। এরপর হঠাৎই এলাকা ছাড়ে। এলাকার লোকজনকে সাবধান থাকার কথা বলেছে বন দপ্তর।
বুনো কান্না করতে করতে আমাদের ওখানে কাঁপতে কাঁপতে করে বাঘ দেখছি, বাঘ দেখছি, এরকম করে কান্না করতে করতে ওখানে রাস্তায় ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে পুরো মানে ওর ক্লান্ত হয়ে গেছে, মানে কি বলবো, ভয়ে একদম ইয়ে হয়ে গেছে। তারপরে আমি আর ওই ও চল তো দেখি কী জিনিস দেখলো আমরা দেখি যে। তারপরে এদিকে এই যে বেগুন ক্ষেতটা আছে এইখানে, মানে উত্তর উত্তর দিকে হচ্ছে হলো লেজটা, আর হচ্ছে হলো উত্তর দিকে, উত্তর দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে মাথা করে আছে। তারপরে আমাদের ওই যে ওই টর্চটা মারলো, দেখি ওই মুখটা খালি দেখা যাচ্ছে।
কি
বাঘ একটা বড়, অনেক বড়।
মানে কোথায় কোথায় দেখলে, মানে কি দেখলে?
এই যে আমাদের ছাদের ঘরের পিছনে। আমরা হচ্ছে গরু নিয়ে বাড়িতে আসছি, তখন ওই দিক দিয়ে আসছে, আমি পা ধুতে গেছি, আমাকে দেখেনি, মাথাটা হচ্ছে ওদিকে চলে গেছে, আমি শুধু পেছনটা দেখছি এত বড়, হ্যাঁ, আর লেজটাও এত বড়। তারপরে আমি এসে দৌড়াইছি পিছন দিকে।
ছাগলটাকে কবে ধরছিল?
কালকে রাত্রে।
মানে তুমি নিজে দেখছো বাঘ?
হ্যাঁ।
বন দপ্তরের লোক আসছিল?
হ্যাঁ।
তার কি দেখে গেল, কি বললো?
বললো কি বাঘ হলেও হতে পারে, তারপরে সে রাত্রেবেলা আবার আসবে।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।